রাত্রি রাত্রির করে স্নান করে এতটা ঠান্ডা বসে গেছে, গলা দিয়ে যেন আওয়াজই ঠিক করে বেরাচ্ছে না। এই যে তোমাদের সঙ্গে কথা বলছি না, একটানা কথা বলতে খুব কষ্ট হচ্ছে। স্নানের কোনো টাইম ঠিক হচ্ছে না তো, সকালবেলা একবার করছি আর রাত্রিবেলায় করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর গতকাল রাত্রিবেলায় তো বারোটার সময় স্নান করেছি, কারণ কাকুই কাজ করে গেল তখন এগারোটা দশ পনেরো বাজে। তারপরে আবার ঘর দুয়ার মুছে পরিষ্কার করা, বুঝতেই পারছো কতটা দেরি হয়ে যায়। তো সেই করে উঠে আবার স্নান করে তারপরে খেয়ে দিয়ে শুতে শুতে রাত্রির বাজে তখন পৌনে একটা। আর কি সকালবেলায় চোখ খোলে, ওই উঠলাম আটটার সময়। উঠে রান্নাঘরের কাজ কিছু ছিল না, কারণ গতকালকে সব করে রেখেছিলাম। উঠে যেটুকুনি কাজ থাকে সেটুকুনি করে একবার চা খেয়েছিলাম। এখন বাজে দশটা, কাকুও আসলো, ওদিকে খাট পালিশ করতে ওই ভাইও আসলো। গলার ভেতরটা খুসখুস করছে, সেই কারণে তোমাদের দাদাভাই যখন চা করেছিল তখন একবার গরম জল খেয়েছি আর এমনি চা খেয়েছি। এবার আমি যখন কাকুদের জন্য চা করলাম একটু আদা দিয়ে চা করেছি, ভাবলাম একটু গলাটা ভালো লাগবে, আদা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আমার মা করে আদা দিয়ে তেজপাতা দিয়ে হেব্বি ভালো লাগে চা খেতে। তো যাই হোক, ভেবেছিলাম দুটো তেজপাতাও দেবো, দেখলাম তেজপাতা নেই। চা নিয়ে বসেছি মনা, আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই বসেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে মনার ভালো নাম কি। মনার ভালো নাম কোয়েল। তো আমরা বাড়িতে ডাকনাম হিসাবে মনাই বলি, ছোট ছোটোবেলার থেকে হওয়ার পর থেকে ওই মনা মনা বলেই ডাকা হয়। ভালো নামটা খুব কমই ব্যবহার করা হয়, শুধু ওর বন্ধুবান্ধবরা ওই নামে ডাকে, আর আমার পাড়ার সবাই ওই মনা বলেই ডাকে, আমরাও সবাই মনা বলেই ডাকি। সকালে চা খাওয়া মানেই কিন্তু অনেকটা গল্প। আর আমার মেয়ের সঙ্গে চা খেতে বসলেই এখন পুজো চলে এসছে না, শুধু জামা কাপড়ের গল্প। সকালবেলা চা খেয়ে গেছিলাম সেই যেই বৌদিদের বাড়ির থেকে আমি জামা কাপড় আনি, গত বছর এনেছিলাম না, তো সেই বৌদিদের বাড়িতে টাকা পেত, টাকা দিতে গেছিলাম। তো অনেক জামা কাপড় তুলেছে বৌদি, নিয়ে যাও নিয়ে যাও। তো আমি বললাম দাঁড়াও আর কটা দিন বাদে, কিছু নিতে গেলে দেখো কিছু তো দিতেই হবে। তো জামা কাপড় দেখে এসে মেয়ের সঙ্গে সেই গল্পটাই বসে বসে করছিলাম চা খেতে খেতে। খুব ইচ্ছে করছিল, একটা শাড়ি খুব পছন্দ হয়েছিল, একটা চুড়িদারও খুব পছন্দ হয়েছিল, তো কিছু আনিনি। বলেছি বৌদি সামনের সপ্তাহে আসবো, বাড়ির কাজটাও একটু হয়ে যাক, তোমাকেও আবার একটু কিছু টাকা দিই, তারপরে জিনিস নেব। তো আমি আমার জন্য খুব কমই না ক্যাশ টাকা দিয়ে জিনিস কিনি, জানো তো। আমি এরকম ধার বাকিতেই জিনিস নিই, নিয়ে কি করি সারা বছরে ওই দুশো টাকা তিনশো টাকা করে করে পার মাসে মাসে দিয়ে শোধ করে দিই। আমি আমার জন্য ক্যাশ টাকাটা এই পুজোর সময় খরচা করি না, কারণ তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়ও আমি ধার বাকিতে পাই না, মেয়েরটাও ধার বাকিতে পাই না, সেগুলো আমি ক্যাশ টাকা দিয়ে কিনি, আর আমারটা আমি পাই বলে আমি ধার বাকিতে নিয়ে নিই।
অসুবিধা হয় না। আর এখন তো মেয়ে আর আমি দুজনেই সমান হয়ে গেছি, একটা জিনিস আনলে দুজনেই পরতে পারি। অনেকটা টাইম কেটে গেছে। ওই বৌদিদের বাড়ির থেকে দেখে আসলাম প্রায় আধ ঘন্টা পর। এসেই সকালের খাবারটা আগে করলাম। প্রথমে তো তোমাদের দাদাভাইয়ের কাজে যাওয়ার কথা ছিল, তারপরে আজকে রোদ আর গরম দেখে ও বলছে আমার মাথাটা না খুব যন্ত্রণা করছে আজকে। তাই আমি বললাম একটা কাজ করো, বেলা হয়ে গেছে যখন, আজকে আর বেরোতে হবে না। কারণ বেলা হয়ে যাওয়ার কারণ আছে, আজকে রং আনার কথা ছিল, যেগুলো দিয়ে কাকু ওই ছাপাগুলো করছে না, ওই সাদা রংটা শেষ হয়ে গেছিলো। আর আমরা যেই ছাপাগুলো অর্ডার দিয়ে এসেছিলাম ওগুলোও আনার কথা ছিল, সেটা আনার জন্য তোমাদের দাদাভাই গেছিলো, তার সাথে সাথে বাজারেও গেছিলো। বাজার থেকে নিয়ে আসলো লোটে মাছ আর একটু ওই গঙ্গার মোরলা মাছ, ওটা আমার মেয়ে ভালো খায়। আর এই পাঁচশো মতো লোটে মাছ নিয়ে এসেছিলো, কারণ আমি আজকে সকালবেলায় সবে বলেছিলাম যে অনেক দিন একটু লোটে মাছ খাই না, তো আজকে বাজারে পেয়েছিল বলে নিয়ে এসেছিলো। তো সেগুলো নিয়ে আবার মিষ্টুর শাক নিয়ে এগুলো নিয়ে এসেই ওর নাকি মাথা যন্ত্রণা করছিল। তারপরে আমি বললাম তাহলে ছাড়ো, আজকে আর যেতে হবে না। তারপরে সকালের খাবার করে দিলাম। তোমাদের দাদাভাই খেলো ডিম টোস্ট, আর আমি আর মনা খেলাম দুজনে পান্তা ভাত, কারণ গতকালকের অনেকটা ভাত ছিল। যদিও বা জানি গলাটা খুব ব্যথা করছিল, পান্তা ভাত খাওয়াটা ঠিক হয়নি, কিন্তু অতটা ভাত ফেলে দিতেও না খুব গায়ে লাগছিল। তোমাদের দাদাভাই খেয়েছে ঠিক আছে, মেয়ের সামনে মেয়েকে পান্তা ভাত দিয়ে আমিও যদি ডিম পাউরুটি বা অন্য কিছু খাই কেমন একটা লাগে না বলো? তো আমি খাইনি। মেয়ে বারবারই বলছিল মা তোমার খেতে হবে না পান্তা ভাত, গলা ব্যথা বলছে যখন খেতে হবে না। তাও দুজনে আলু ভাজা করে মেয়ে আর মা দুজনে খেয়েছি। তো এদিকে খাট পালিশ তো আমাদের দেখো করছে, তো খাট তো রোদে রাখবে না, তাই তোমাদের দাদাভাই একটু বেরাচ্ছিল। ওকে বললাম একটু দাঁড়িয়ে যাও, খাট তো এক্ষুনি ভেতরে ঢোকাতে হবে, কারণ খাটগুলো মোটামুটি এক দুবার করে পালিশ করা হয়েছে, আরও দুবার দেবে। তো ভাই বলছে যে রোদ্দুরে রাখবো না বৌদি, ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে আবার দুবার মতো দেবো। তো খাটটা বেশ সুন্দর পালিশ করেছে জানো তো, খুব চকচকে হয়ে গেছে। ঘরের ভেতরে খাটটা ঢোকাবে তো জায়গা তো নেই, ড্রেসিং টেবিলটা ভাইকেই বললাম, তোমাদের দাদাভাই চলে গেল। আসলে আমাদের খড়দার মধ্যেই একটা সিলিংয়ের কাজ বেরিয়েছে তো ওকে ডেকেছে, তো সেই কারণেই ওই পার্টির বাড়িতে গেছে। এবার দেরি করা যাচ্ছে না, ওর দেরি হচ্ছে বলে। তো ভাই বলল ঠিক আছে তো দাদা চলে যাক, আমি ঢুকিয়ে দেবো। তাই ওই ভাইকে দিয়ে একটু ড্রেসিং টেবিলটা সরিয়ে নিলাম, কারণ কাকুর ওয়ালের কাজটা আজকে হয়ে যাবে, তারপরে ও খাটটা ঢোকাবে, খাটটা রাখবে, অনেকটা জায়গার দরকার। তো আমি বললাম ড্রেসিং টেবিলটাকে এই কোণার দিকে চাপিয়ে দিতে। তোমরা অনেকেই বলেছো আমি যেখানটায় খাবার মানে ফ্রিজ রেখেছি তার পাশেই যেন আমি এই ড্রেসিং টেবিলটা রাখি। না গো, ওখানটায় রাখবো না। আমার ড্রেসিং টেবিলটা রাখার জায়গাই হচ্ছে ঠিক করেছি আপাতত যেই জায়গাটায় ড্রেসিং টেবিলটা এখন রাখলাম। সবকটা জিনিস চলে আসলে মাপ করে করে তখন দেখব কোথায় রাখি। ঘরে তো কোনো রকমভাবেই হবে না। কালকেই খাট পেতে দেবো, আজকে তো না, কালকে খাট পেতে দেবো।
তো চলো তোমাদের একবার ভালো করে কাকু কাজ করছে ওয়ালটা দেখাই। কালকে তো কটা ছাপ হয়েছিল, এই দেখো আজকে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। যে মাঝখানে আমার বিমটা পড়েছে ওই বিমের এই পারের সমস্ত ফুলগুলো করেই কালকে কাকু তারপরে রাত্রিবেলায় বাড়ি গেছে। আর আজকে বাদবাকি বিমগুলো দিয়ে আর বাদবাকি যেটুকুনি আছে সেটুকুনি করছে। আর এই দেখো ও খাটটা ঢুকিয়ে দিয়েছে, এখন ঘরে বসেই ও একটুখানি পালিশগুলো করছে। আর আমি ওকে বারবারই বলছি সাবধানে করবে, তো আমার যাতে দেয়ালের মধ্যে কোনো রকমভাবেই এই পালিশের রং যাতে লেগে না যায়।
খাট তো পালিশ করে দিয়ে চলে গেছে, আর খাটটা একেবারে ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে গেছে। আমি ওদিকে কলপারের কাজগুলো করলাম, মেয়ে স্নান করলো, সব জল ভরে রাখলাম। একবার ভেবেছিলাম বাথরুমের দিকটায় ঢুকে যাই, তারপরে এসে তারপরে আবার রান্না বান্না করবো। তারপরে চিন্তা করলাম না, তোমাদের দাদাভাই আজকে আর বেরোলো না, আমিই বারণ করলাম, আর এত বেলা হয়ে গেছে আর বেরোতে হবে না আজকে, তো সেই কারণে যায়নি। তো সেই কারণেই ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। ইন্ডাকশান ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, ডাল ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর এখন রান্না করব বলতে ওই মেয়ের জন্য ছোটো মাছটা ভাজা করব আর লোটে মাছটা করব। কালকের অনেকটা সোয়াবিনের তরকারি আছে, তো ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। আর কিছু রান্না বান্না করবো না, একেবারে ভাবছি রান্নাটা করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমি বাথরুমের দিকটা যাব। ভেবেছিলাম যে বাংকারের ওপরটাও গোছাবো, আসলে সবই ভাবি কিন্তু কাজ কোনো রকমভাবে একটা হচ্ছে না, তো সেই কারণে কিছু হচ্ছে না। তো দেয়ালের কাজটা মোটামুটি শেষ হয়েই এসছে, আজকে এই বেলার মধ্যে হয়ে যাবে। তাহলে বিকেলবেলা খাটটা ঘরে ঢুকিয়ে দিয়ে গেছে, খাটটা একটু শুকিয়ে গেলে বিকেলবেলা খাটটা পাতা যাবে। তো বিকেলবেলা আর পাতবো না, তোমাদের দাদাভাইকে বলবো কালকে সকালে পাততে, কারণ ওটার পালিশটা পুরো কাঁচা থাকবে। আর এখন একটুখানি পাখার তলায় দাঁড়িয়েছি, আর এরপরে হবে এই দেয়ালটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
বুঝতে পারবে কি কতটা আমি জানি না, উল্টো লেখা লাগছে কিন্তু এটা আমি উল্টো করে ধরেছি। আচ্ছা যাই হোক, তো এই যে এই পিনটা হবে আঁচের উপরে, এটা এক নম্বর দু নম্বর তিন নম্বর করে দেওয়া আছে। এটা সুন্দর করে সেট করে কাকু এটা আঁচের ওপরটায় করবে। আঁচের ওপরে যে ফাঁকা অংশটা ওই জায়গাটায় এই ডাল ফুল পাতা পাখি সব আছে, এটা মিশিয়ে হবে, ঠিক আছে। এটা আমি এখনও খুলিনি, কাকুই খুলবে কাকুর মতো, কারণ এখান থেকে যদি একটা উঠে যায় না তাহলে আবার ছাপ পড়বে না, সেই জায়গাটায় ছাপ পড়বে না। তো এই আনা হয়েছে এইটা, এটা এটার মধ্যে ছটা সাত সাতটা সাতটা পাট আছে, সাতটা পাটকে সুন্দর করে সাজাতে হবে। আর যেদিকে দেয়ালে দাঁড়িয়ে এইমাত্র আমি কথা বললাম ওই দেয়ালটার মধ্যে এই পিনটা হবে, হলে পরে দেখতেই পারবে। আর আমি সব কটাই সাদা দিয়েই করছি। ভেবেছিলাম ওই আমি যেই দেয়ালটায় দাঁড়িয়ে কথা বললাম ওই সবুজ কালারে, মানে হালকা সি গ্রিন ওই কালারটা, ভেবেছিলাম ওটার মধ্যে আমি এই ফুলটার মধ্যে গোল্ডেন কালার দেবো, তারপরে দেখলাম না সাদাটাই বেশি ফুটেছে, তো সেই কারণে সবই সাদা দিয়েই করব। হ্যাঁ
তো সেই কারণেই সব সাদা দিয়েই করব, ঠিক আছে। এই ফুলটা নিয়ে এসেছি, এই ফুলটা মানে খুব ঘন ঘন হবে, আমি ছবিতে দেখেছিলাম ক্যাটলগে, বেশ ভালো লাগছিল। দেয়ালে করার পরে বেশ ভালো লাগছিল, এটা ঘন ঘন করে পুরো দেয়ালটার মধ্যে দেওয়া ছিল, তো সেইভাবেই এইটা দেওয়াবো। এই দুটো অর্ডার দিয়েছিলাম আগের দিন, আগের দিন অর্ডার দিয়েছিলাম, তো আজকে সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসছে। তো সেই কারণেই ড্রেসিং টেবিলটা এই পাশ থেকে সরিয়ে ওই পাশে নিলাম। সব কিছু এখন সেট তো করা হয়নি, একবার জিনিস এদিক থেকে ওদিক আর ওদিক থেকে সেদিক ঠেলা হচ্ছে। ঘরের কাজটা আর একটু পরের মধ্যেই শেষ হয়ে যাবে, আর মনে হয় তিনটে চারটে ফুল করা বাকি আছে, হয়ে গেলে তারপরে হয়তো কাকু টিফিন টিফিন করে এসে এই পাশটা হাত দেবে। কালকে রাত্রিবেলায় প্রায় এগারোটা পর্যন্ত, প্রায় না এগারোটাই বাজে তাই না মোনা, দাদু যখন গেল ওই পৌনে, হ্যাঁ এগারোটা পাঁচ দশ এরকম হবে কাকু গেছিলো। তারপরে আমি আবার ঘর টর মুছে পরিষ্কার করে খেয়ে দিয়ে আমরা শুতে শুতে তখন বাজে পৌনে একটা, পৌনে একটার সময় শুয়েছিলাম। আর আজকে সকালবেলা উঠতেও সেই কারণে দেরি হয়ে গেছে, উঠেছি আটটা পাঁচ না দশ, তারপরে উঠে সকালের কাজকর্মগুলো করে নিয়েছিলাম। তো আজকেও হয়তো তাই হবে, জানি না কাকু কতক্ষণ কাজ করবে। কাকু করে গেলে আজকে আবার বাপের বাড়িতে একটু যাওয়ার আছে, সন্ধেবেলা একটু বাপের বাড়িতে যাব, দরকার আছে। আর সেই কারণেই ভাবছি একেবারে রান্নাটা করে রাখি দুবেলার মতো। এখন তো বসেই থাকবো, বাথরুমের ওদিকটা গেলাম না, বাথরুমের বেসিনের ওই পাশটা পরিষ্কার করব, বাথরুমের ভেতরটা পরিষ্কার করব, করলেই তো মাথায় শ্যাম্পু করতে হবে। তো সেই কারণেই ভাবলাম রান্নাটা করে নিই। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে রান্নাটা আগে দরকার, রান্নাটা করে নিই, তারপরে আমি ওই পাশটায় যাব। ওই পাশটায় গিয়ে পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে স্নান করে নেব। তারপরে আবার যা কাজ থাকবে বিকেলে জল আসবে চারটের সময়, সেগুলো করব, ঠিক আছে। তো চলো এখন আমি কেটে মেটে একটুখানি গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসাচ্ছি।
ওদিকে ভাত নামিয়ে তারপরে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ডাল সেদ্ধ বসিয়ে এদিকে আমি ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছি। এই মাছের চচ্চড়িটা খেতে না তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। মেয়ের জন্য তো কতগুলো ভাজা রেখে দিয়েছি, আর আমাদের জন্য আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি রান্না করেছি। তোমাদের দাদাভাই বলল ভাজা করো না, আমাদের জন্য একটুখানি চচ্চড়ি রান্না করো। তারপরে বাটির মধ্যেই দেখো একেবারে সোমবারে দিয়ে দিয়েছি, কড়াইতে আগে ভেজে নিয়েছি। তোমরা তো এই কথাটা আমাকে অনেকবার আগেও বলেছো যে pampa এইভাবে সোমবারে দেবে, তো আমি এখন তাই করি জানো তো। ইন্ডাকশান ওভেনে ডালটা সেদ্ধ করে কড়াইতে ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিই, দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নিই। এদিকে লোটে মাছ করছি, আজকে লোটে মাছ করছি, আলু দিইনি, শুধু বেগুন দিয়েছি একটু বড় বড় করে কেটে, আর যেমন যা মশলা দিই সেগুলোই দিয়েছি। অনেক দিন কোনো রান্নাবান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না।
এদিকের কাজকর্মেই আমি এতটা ব্যস্ত হয়ে আছি, রান্নাবান্না এখন সেইভাবে দেখানোই হয় না। রান্না আমার কমপ্লিট, তবে তোমাদেরকে গতকালকে আমি একটা জিনিস দেখাতে একদম ভুলেই গেছি। ওদিকে রান্নাবান্না করে আসলাম, তো তোমাদের দাদাভাইকে একটা বড় কাজ দিয়েছি, এক্ষুনি বেরিয়ে যাচ্ছিল, বলছে আমাকে খেতে দাও। ওই যে বাড়িতে থাকলেই যা হয়, তাস খেলার নেশা। তো আগেই বললো আমাকে খেতে দাও চলে যাই। আমি বললাম যাওয়া এখন হবে না, তোমার জন্য একটা বড় কাজ অপেক্ষা করছে। এই দেখো ফ্রিজের মধ্যে এই যে লাগানো আছে না, এগুলো তো আমার অর্ধেক উঠেই গেছে। ওগুলোকেই আমি ওকে বললাম তুমি তুলে দাও এগুলোকে। আর আমি জয়ীকে দিয়ে না একটা অনলাইনে অর্ডার করেছিলাম ফ্রিজে লাগানোর মতো। এটা গতকালকে এসছিলো, তোমাদেরকে আমার দেখাতে একদম মনে নেই, তো ভাবলাম চলো আজকে দেখাবো। তাই সেই কাজটাই তোমাদের দাদাভাইকে দিয়েছি, কারণ এটা সেট করে আমি লাগাতে পারবো না। আর নতুন ঘরে সব কিছু একটু নতুন নতুন হচ্ছে, ফ্রিজের পাল্লাটা দেখতে কেমন যেন একটা লাগছিল, সেই কারণেই এটা অর্ডার করেছি। এটা হচ্ছে ওই ওয়ালপেপার যেগুলো হয়, তো সেগুলোই অর্ডার করেছি, এগুলো ফ্রিজের মধ্যে লাগায়, তো আমি খুলতে পারছি না, তো দাঁড়াও খুলে নিই, এবার তোমাদের দেখাচ্ছি, বলো ছাপাটা কেমন হয়েছে। আমার তো হেব্বি পছন্দ হয়েছে। আমি আবার ওয়ালে লাগিয়ে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে ইস, যদি প্রত্যেকটা দেয়ালে এরকম একটা করে ছবি লাগানো থাকতো কেমন লাগতো। আগে যখন আমাদের বেড়ার ঘর ছিল না বাপের বাড়িতে, আমার খুব ফটো লাগানোর শখ ছিল জানো তো। তো আমার বাংলার দিকের একদম পছন্দের নায়ক তখন ছিল দেব, আর হিন্দির দিকে হচ্ছে শাহরুখ খান। মানে এদের দুজনের ছবি দিয়ে আমার পুরো ঘর সাজানো থাকতো। আর তারপরে আমার ভাইয়ের পছন্দ ছিল খেলোয়াড়দের, তাদের ছবি থাকতো। পুরো বেড়ার মধ্যে চারি বেড়াতে আমাদের এগুলো দিয়েই সাজানো থাকতো। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম এরকম দেয়ালে লাগালে কেমন লাগবে। তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ, এত পয়সা খরচা করে আমি পুট্টি করলাম, রং করলাম, এখন তুমি এগুলো লাগাবে। তবে না গো, আমি ওটা ইয়ার্কি মারছিলাম, ওটা আমার দেয়ালের জন্য না, ফ্রিজের জন্য। এই দেখো অনেক কষ্ট হয় গো এগুলো লাগাতে, জানো, ঠিক মতো বসাতে না পারলে জিনিসটাই পুরো নষ্ট হয়ে যায়। তবে তোমাদের দাদাভাই এই সব কাজে একদম এক্সপার্ট, যেটা ধরবে মনে করবে সেটাকে একদম পারফেক্ট করে তারপরেই ছাড়বে। এই কারণে তো এই সমস্ত কাজগুলো আমি ওকে করতে দিই। দেখো কত ভাল লাগছে না, দেখে মনে হচ্ছে একদম নতুন ফ্রিজ নিয়ে এসেছি। মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর যখন আমি এটা অর্ডার করেছিলাম তখন ওর বাবারও পছন্দ ছিল না, মেয়েরও পছন্দ ছিল না। এখন কাকু এসে দেখেও বলছে বাহ, ফ্রিজটা তো দেখতে খুব ভাল লাগছে, মনে হচ্ছে একদম নতুন ফ্রিজ কিনে নিয়ে এসছো। ভালো করে একটু ডলে ডলে বসিয়ে দাও যাতে ওর ভেতরে হাওয়া ঢুকে না থাকে। বলবে হ্যাঁ কেমন লাগছে, একদম দেখতে মনে হচ্ছে না পুরো নতুন ফ্রিজ, আমার তো বেশ ভালো লাগছে।
আমার কাছে এরকম আরেকটা ওয়ালপেপার আছে জানো তো, আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন কিনেছিলাম। তখন তো ভাবতে পারিনি যে এতটা কিছু করে উঠবো। তখন ভেবেছিলাম রান্নাঘরে ওই কাপ প্লেটের যেই সেটগুলো হয় ওয়ালে লাগায়, ওগুলো লাগাবো। তবে ওটা আমার কাছে রয়ে গেছে, দেখি বাপের বাড়িতে দিয়ে দেবো, মা লাগাতে পারবে। কারণ আমাদের রান্নাঘরের এই পাশটার দিকে অনেকটা খালি জায়গা আছে, তেলকালিতে ওটা নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে পুজোর সময় যখন ভাই ওরা আসবে, বাপের বাড়িতে যাব, তখন মাকে ওটা দিয়ে দেবো। মা তো লাগাতে পারবে না, একটু লাগিয়েই দিয়ে আসবো ওটা। বাজে এখন সাড়ে তিনটে। এখন দেখি প্রত্যেক দিনই সাড়ে তিনটে বাজলেই জল চলে আসে। এবারে কি করি বলো, কাজ তো ওই যে একটু একটু করি, একটু একটু দাঁড়াই, যখন যেটা মন চায় একটু একটু করে সেই কাজটা করি। ভাবলাম কি করব, জল এসছে বসে থাকবো, মন চায় না শুয়ে বসে থাকতে। শরীর যতক্ষণ আমার ভালো থাকে আমার শুতে বসতে ভালো লাগে না। ভাবলাম চলো আবার একটু কাজ আগিয়ে রাখি। ড্রেসিং টেবিলের তো পরিষ্কার, ড্রেসিং টেবিলটা ধরবো প্রথমে ভেবেছিলাম, তারপরে ভাবলাম ড্রেসিং টেবিলটা ধরতে আমার একদম ইচ্ছে করছে না। কেন জানো, ড্রেসিং টেবিলের যেই সামনেটা ওখানে রঙের কৌটো টৌটো দিয়ে পুরো একটা জঞ্জাল হয়ে আছে, ওইটা যতক্ষণে আমি পরিষ্কার করে উঠতে না পারবো না আমার কিচ্ছু ভাল লাগছে না। কাকুকে বলছি যে কাকু ওই জায়গাটাকে আমি পরিষ্কার করব, কাকু বলছে দাঁড়াও আর একটু দাঁড়াও, আমি আর একটু কাজ করে নিই, কোন রঙটা আমার কখন লাগবে তার তো ঠিক নেই, তারপরে করো। সেই ভেবেই তারপরে কি করলাম না, পুতুলগুলো বার করে নিয়ে আসি, জল যখন এসছে এই পুতুলগুলো ফুলগুলো এগুলো সব ধুয়ে দিই। তোমরা অনেকেই বলেছো যে pampa যখন এই টেডি বিয়ারগুলো ধোবে এইগুলো তুলোগুলো বার করে নেবে। আসলে কি বলো তো, আমার না খুব বিরক্ত লাগে, ওর থেকে এইভাবেই ধুয়ে দেবো, ওই বার করে রাখবো, আবার সেগুলোকে ভরো। আর মেন কথা আমার এই টেডি বিয়ারগুলো না দেখতে যতটা সুন্দর ততটা না গো, অনেক জায়গা থেকে শুধু সেলাই খুলে গেছে, এমনি চারিদিকে কাপড়গুলো ছিঁড়ে গেছে। তো আমি যদি সব তুলো বার করতে যাই একদম অন্যরকম হয়ে যাবে। তো সেই কারণে আমি কোনোদিনও সময় তুলো বার করি না, আমি এইভাবে ধুয়ে দিই। দুদিনের জায়গায় তিন দিন লাগে একটু শোকাতে, আর কিছুই না, পরে কিন্তু আবার ঠিকঠাক হয়ে যায়। তো দেখো এদিকে সূর্যমুখী ফুলটা আর স্ট্যান্ডটাও ধুয়ে দিলাম, একদম দেখি পুরো ধুলোয় নোংরায় একদম ভর্তি হয়ে গেছে। এইগুলো আস্তে আস্তে করে একটু পরিষ্কার করে রাখি, কারণ যখন ঘরটা সাজাবো তখন আর কিছু ধোয়া মোছা পরিষ্কার করতে হবে না, এইগুলো একদম রেডি থাকলে সঙ্গে সঙ্গে সাজিয়ে দেবো। ওই বৌদিকে বলে এসেছি যে বৌদি কটা বিছানার চাদর এনো, আমি দুটো বিছানার চাদর নেব, দুটো বিছানার চাদর, একটু বালিশের ওয়ার, আর তার মধ্যে যদি দেখি এদিকে লেপালা ঢুকেছে, আমাদের এদিকে তো ঢোকে লেপালা, যদি ঢোকে তাহলে আমি বালিশগুলোকে একটু ভেঙে ঠিকঠাক করে বানাবো। তো যাই হোক, দেখো এইখানে আমি পুতুলগুলোকে ধুইয়ে দিচ্ছি, ভালো করে ধুইয়ে, আজকে তো আর শুকাবে না, এগুলোকে রেখে দিলাম। এখন জলটা চলে আসে বলে বিকেলবেলায় অনেকটা কাজ করা যায়, সাড়ে তিনটেই জল আসে, আগে তো সাড়ে চারটেই জল আসতো, এখন দেখি কটা দিন ধরে সাড়ে তিনটের সময় জল দিচ্ছে। এই পুজোর একটু আগ দিয়ে আমাদের এখানে জল দেয় জানো তো, একটু বেশি বেশি টাইমে জল দেয়, মানে এরাও তো বোঝে যে বাড়ির কাজকর্ম করতে অনেকটা টাইম লাগে, পুজোর পরিষ্কার টরিষ্কার করা থাকে, তো সেই কারণেই হয়তো একটু বেশি জল দেয়। আমি ওদিকের কলপারে পুতুলগুলো ধুয়ে সব জল টল ভরে চলে আসলাম, কারণ দুপুরে রান্নার পর খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, কিন্তু গ্যাসটা আর মোছা হয়নি। বাসন কোসন সব মেজেছিলাম কিন্তু গ্যাসটা আর মোছা হয়নি। ভাবলাম সেই তো রাত অবধি কাজ করতেই হয়, অত তাড়াহুড়োর কী আছে, আস্তে ধীরে করব। এদিকে রান্নাঘরও পুরো পরিষ্কার করে দিয়েছি, আর ওই দেখো বাসনগুলো মেজেছি, ওগুলো এখন গুছিয়ে নেব, বাসনগুলো সব গুছিয়ে নেব। তবে আজকে আর ভিডিও বেশি বড় করতে পারলাম না, এই অবধিই রেখে দিয়েছি, কারণ এরপরে বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাপের বাড়িতে আর যাওয়া হয়নি জানো তো, আমার একটু দরকারে আমি বেরিয়েছিলাম, তো সেই কারণেই আর বাপের বাড়িতে যাওয়া হয়নি। দেখি পরে এক সময় সময় করে চলে যাবো খানি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করেছি, কারণ কাকু আজকে তাড়াতাড়ি চলে গেছে। এরপরে সব কাজগুলো শেষ করে আজকে সন্ধেবেলায় স্নান করে নিয়েছিলাম। চলো আজকে এই অবধিই রাখলাম।